আজকে সব ফার্নিচার একের ভিতর সব,
খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এমডিএফ মেলামাইন
20 বছরের গ্যারান্টি আছে। হাইসাগুড়া বিছানা আমরা মেহগনি কাঠের দিচ্ছি। এটা ভিন্ন ডিজাইন আছে, রিং মডেলের সেগুন কাঠের টেক্সচার দেখেন,
নতুন নিখুঁত ভাবে মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন চেঞ্জ, সেম কালারের ভেতরে কালারটা দেখেন ভিউয়ার্স, একদম অ্যাকুরেট কালার ফিনিশিং হবে।
সেম কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন।
এটা কিন্তু স্কেচ প্রুফ ভিউয়ার্স, দেখেন কিন্তু।
স্কেচ পাঙ্গাস পড়বে না। শোকেস যারা বড় শোকেস চায়,
আজকের ভিডিওর অন্যতম চমক দারুণ একটি শোকেস
আরেকটা চমৎকার ডিজাইনের একটা তিন পাল্লার আলমারি, মিরর সহ যাদের মডেল বলি এবং কাঠ কালার, চমৎকার ডিজাইনের পাতা ডিজাইন, একদম চমৎকার পড়ার টেবিল।
ওয়ারড্রোব কিন্তু দেখেন, একটা সুরাক।
পিছনের কালারও ভিন্ন।
জি, এটা আর একটা ডিজাইন দেখেন এটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের রাজ্যে। আমরা আছি আপনাদের পছন্দের বাসার ফার্নিচারে, আর আমাদের সাথে আছে ওনার বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে সব ফার্নিচার একের ভিতর সব, এক ভিডিওতে সব ফার্নিচার।
একের মধ্যে সকল ধরনের ফার্নিচার থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা ফ্যাক্টরি থেকে ভিডিও করছি, একদম ফ্যাক্টরি রেট হবে তো ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম ফ্যাক্টরি রেট হবে ইনশাল্লাহ।
শোরুমে আসার এবং ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা বলে দেন।
আপনার উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট, এখানে আমাদের ফ্যাক্টরি, পাশাপাশি আমাদের শোরুম।
ওকে, আজকের ভিডিওতে থাকবে খাট, ডাইনিং টেবিল, আলমারি, ওয়ারড্রোব, শোকেস, পড়ার টেবিল সহ যাবতীয় সকল আইটেম। প্রথমে কি দেখাবেন?
সব আমি প্রথমে খাট দেখাই যেহেতু, হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন, আর কি চমৎকার।
খাট দেখাই। ওকে ভাই, প্রথমে দেখেন ভিউয়ার্স, খাটের লুকটা দেখেন, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই এই খাটটি?
এটা MDF melamine.
MDF melamine.
হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই আছে, 20 বছরের গ্যারান্টি আছে একদম।
এগুলার গ্যারান্টি আছে? গুণের গ্যারান্টি।
গুণে কালার, গুণে পোকা কালার, সব ধরনের গ্যারান্টি আছে।
এগুলা কালার দেখেন ভিউয়ার্স, একদম বাই বন্ড কালারের, জন্মগত কালার, খুব সুন্দর। এবং ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর করে করা হয়েছে। ভাই একটু ডিটেইলস আপনি যদি বলেন যে এটা আসলে কিভাবে তৈরি করা বা ইয়ে।
এগুলো হলো আপনার, এটা তো মূলত 3D design আমাদের সিএনসি মেশিনে।
জি, ওকে,
আর এটা দেখেন আমাদের দুই পাশ যে melamine board, MDF melamine board যেটা বন্ডিং করা, দুই সাইডেই দেওয়া, এখানেও সেম থিকনেসের, এটা সামনেও সেম থিকনেসের।
জি জি, ওকে,
এর কারণে আপনার যত ধরনের ওয়েট বা যত মানে প্রেশার হোক আসুক, এটা কোনো প্রবলেম হবে না এবং বাঁকা হবে না।
প্রেশারে আসুক কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। জি
অনেক খাট আছে আপনার শুধু এক সাইড, যে সাইডটা ডিজাইন করা শুধু ওই বোর্ডটা ইউজ করে, পিছনে কিন্তু আপনার একদম ফাঁকা বা পাতলা একটা প্লাই ইউজ করে, সেই কারণে কিন্তু আপনার খাটটা বেঁকে যেতে পারে, কিন্তু এটা বাঁকার কোনো সম্ভাবনা নেই।
জি জি জি, এটা বাঁকা হওয়ার চান্স নেই। ওকে, এটাতে হচ্ছে হাই দুইটা গোড়া থাকবে, দুইটা।
হ্যাঁ, দুইটা ঘুরে থাকবে। এটা 6 ফিট খাট, এটা 6 ফিট সেম ডিজাইন, আর একটা খাট আছে 5 ফিট।
জি, এটা আছে আর একটা আছে, দেখেন সেম ডিজাইন, এটা আছে 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট। হ্যাঁ,
আপনারা যেমন চাচ্ছেন, যেভাবে চাচ্ছেন, যার যেই সাইজ পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন বাসার ফার্নিচার থেকে।
হাইসাগুড়া বিছানা কি হিসেবে দিচ্ছেন?
হাইসাগুড়া বিছানা আমরা মেহগনি কাঠের দিচ্ছি, রেগুলার আমরা যেভাবে দিই আর কি ওইভাবেই দিচ্ছি।
রেগুলারলি মেহগনি কাঠের। জি,
আর এরপরেও যদি কেউ আরও বেশি বেস্ট কোয়ালিটির নিতে চায় সেটা আপনার গর্জন প্লাই আছে, হ্যাঁ 18 মিলি, আর গর্জনের গুঁড়া আছে, সেক্ষেত্রে আমাদের প্রাইস বাড়বে।
সাথে কন্ট্যাক্ট করলে হবে। ওকে, মেহগনি কাঠ দিয়ে এটার 6 ফিট বাই 7 ফিটের প্রাইস কত?
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিলাম। এই মেহগনি কাঠ দিয়ে এটার প্রাইস হবে আপনার 11,000 টাকা,
11,000 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট নিলে 10,000 টাকা পড়বে।
10,000 টাকা পড়বে।
ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু বিভিন্ন ডিজাইনে।
আরেকটা সেম ডিজাইনের আছে, আরেকটা ভিন্ন ডিজাইন আছে রিং মডেলের, দেখেন এটা হলো আপনার কানাডিয়ান ওক।
আর একটা নতুন, জি, এটা কি ম্যাটেরিয়াল? এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারে করা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কানাডিয়ান ওক ভিনিয়ার,
এটাও 6 ফিট বাই 7 ফিট খাট, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
এটাও 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছি 12,500 টাকা।
এটার প্রাইস কত নিচ্ছেন? এটা 12,500 টাকা পড়বে। ওকে ভাই,
এটারও পিছনে আমাদের এমডিএফ মেলামাইনের বোর্ড মারা আছে, একদম আপনার 16 মিলি থিকনেসের।
জি, 16 মিলি থিকনেস এবং এমডিএফ মেলামাইনে কিন্তু একদম কালার স্কেচ প্রুফ হয়, জানেনই আপনারা। এরপরে আর একটা খাট আছে ভিউয়ার্স, আমরা আর একটা খাট দেখাই।
আমরা আরেকটা ডিজাইন, এটাও এমডিএফ মেলামাইনের, কিন্তু এটা একবারে আপনার সেগুন কাঠের টেক্সচার, দেখেন।
জি দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু এমডিএফ মেলামাইন, বাট এই কালারে কিন্তু আপনারা চাইলে সব ফার্নিচার তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, সব ফার্নিচার তৈরি করতে পারবেন, একদম বেডরুম সেট করা যাবে।
এইটার সাথে চাইলে বেডরুম সেট করা যাবে ভাই, বেড
আসতেছে এটার ডিজাইনের বেডরুম সেটও আসতেছে আমাদের, হ্যাঁ দর্শকদের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইন ফিউচারে আসবে বাসার ফার্নিচার, আপনার সাথে থাকবেন আমাদের।
এবং এটা কিন্তু হেডবক্স খাট, হ্যাঁ এখানে অনেক কিছু রাখা যাবে আপনার, হ্যাঁ সব কিছু
হেড বক্স, মোবাইল, মানি ব্যাগ সব কিছুই কিন্তু রাখতে পারবেন। দেখেন হিউজ স্পেস রয়েছে হেড বক্স করা, এবং ডিজাইনগুলো দেখেন একদম নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে এবং ফিনিশিংটা করা হয়েছে, কালারটাও করা হয়েছে নিখুঁতভাবে।
দেখেন।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু হাইটে কিন্তু আগে যে খাটগুলো দেখেছি তার চাইতে অনেক উঁচু, 4 ফিট হাইট আছে,
তার চেয়ে বড়, হ্যাঁ এটা 4 ফিট হাইট। এবং লেগ সাইডটা দেখেন, লেগ সাইডও সেম ডিজাইন একদম।
একদম সেম ডিজাইন হবে লেগ সাইডটাও।
অনেকে আছে লেগ সাইড শুধু একটা বোর্ড দিয়ে একটা মানে একটা নকশার চাপ মেরে দেয়, এটা কিন্তু তা না, একদম পুরো খাটটা জোড়ে আপনার নকশা,
জি নকশা, ওকে চমৎকার। এটা কিন্তু একদম পুরাটাই নকশা, একদম সেম ডিজাইনে নকশা করা।
পুরাটাই নকশা।
এটাও সেমি বক্সে আছে প্রাইস,
হ্যাঁ সেম না, এটার প্রাইসটা আপনার 15,500 টাকা, সেমি বক্স, জি 6 ফিট বাই 7 ফিট, 15,500।
এটা সেমি বক্স, সেমি বক্সে 15,500, 15,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটা আপনারা নিতে পারবেন বাসার ফার্নিচার থেকে।
এরপর আমরা শোকেস নিয়ে আসছি, দেখেন সেম কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন।
সেম কালারের মধ্যেই ডিজাইন চেঞ্জ, সেম কালারের দেখেন একটা চমৎকার শোকেস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। বা এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন। এটাও এমডিএফ মেলামাইন, এমডিএফ মেলামাইনে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার।
এটাও এমডিএফ মেলামাইন, জি
এবং এখানে যদি ধরেন যে আপনারা তো খোদাই করার পর একটা কালার দিয়েছেন, রাইট?
থাকগুলো দেখেন, হ্যাঁ তিনটা থাক, হ্যাঁ হ্যাঁ কোথায় কালার, হ্যাঁ বাই ওয়ান কালার, হ্যাঁ হ্যাঁ লেমিনেশন,
এগুলা তো বাইবন কালার, লেমিনেশন কালার। আর এইখানে যে কালারটা যদি কেউ কালো করে চায়, করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ কালার কালার করে দেওয়া যাবে।
ওকে, ভেতরে কালারটা দেখেন ভিউয়ার্স, একদম অ্যাকুরেট কালার ফিনিশিং হবে কিন্তু। এবং এগুলাতে কি স্কেচ পড়বে?
না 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 স্কেচ পড়বে না, স্কেচ পড়বে না, এই যে দেখেন
এলা কিন্তু স্কেচ প্রুফ ভিউয়ার্স, দেখেন চাবি দিয়ে ঘষলো ভাই, বুঝতেই পারছেন, একদম খুবই মজবুত হবে।
স্কেচ প্রুফ। হ্যাঁ এখানে 3 পাল্লা শোকেস, এটা 5 ফিট বাই 6 ফিট এই শোকেসটা। হ্যাঁ
আচ্ছা ভাই, এই এমডিএফ মেলামাইনে কি ফাঙ্গাসের কোনো গ্যারান্টি দেন?
না না পাঙ্গাস পড়বে না, পাঙ্গাসের গ্যারান্টি আছে অবশ্যই।
আর কি গ্যারান্টি দিচ্ছেন?
এটা আপনার কালার, পাঙ্গাস এবং গুণপোকার জন্য আপনার গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
20 বছর।
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি আছে।
ওকে, চমৎকার। এটা সাইজ কি আছে ভাই?
এটা 5 ফিট, উচ্চতা 6 ফিট, 6 ফিট প্লাস।
উচ্চতা 6 ফিট প্লাস। দেখেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা আছে। হ্যাঁ, আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবো, বড় বড়।
জি ওকে, চমৎকার, দুইটা ডয়ার রয়েছে,
এবং দুইটা ড্রয়ার আছে, খুব বড় বড় ড্রয়ার, একটাতে লক আছে।
চমৎকার। তিন পাল্লার এই শোকেসটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 16,000 টাকা নিচ্ছি আমরা, 5 feet by 6 feet, 16,000 টাকা।
size 5 feet by 6 feet, 16,000 টাকা। জি, এরপরে ভাই আজকের ভিডিওর অন্যতম চমক, দারুণ একটি শোকেস ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই দারুণ লাগছে, চমৎকার।
দেখেন চমৎকার আর একটা শোকেস, যারা বড় শোকেস চায়,
জি ভাই, এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো।
এটাও আপনার সেম ম্যাটেরিয়ালস, কালারটা ভিন্ন। হ্যাঁ, এমডিএফ মেলামাইন।
জি
দেখেন এটা 4টা পাল্লা, 6 ফিট বাই 6 ফিট। এটা ওই পাশে, হ্যাঁ, যারা বড় শোকেস চায় সেম কালার ফিনিশিং একদম।
জি, 6 ফিট বাই 6 ফিট এবং ভেতরে দেখেন সেম কালার ফিনিশিংটাই করা রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম সেম কালার ফিনিশিং করা, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ
একদম ফ্যাক্টরি থেকে মাত্র তৈরি হয়েছে এটা, দেখতেই পাচ্ছেন। এবং নিচে রয়েছে
হ্যাঁ, তিনটা পাল্লা। এই যে দেখেন এখানে বড় একটা জায়গা, হ্যাঁ এখানে বড় একটা জায়গা জুড়ে পুরোটাই আপনার খালি স্পেস।
তিনটা পাল্লা, কাস্টমার যেভাবে চায় সেভাবে করে দেন, তাই না ভাই?
এখানেও আপনার বড় একটা স্পেস আছে এবং দুইটা ড্রয়ার আছে।
দুইটা ড্রয়ার রয়েছে। ভাই এত বড় ফার্নিচার বাসায় উঠাবে কিভাবে?
এটা আপনার এটা পার্ট বাই পার্ট আছে, এটা দুইটা পার্ট, এটা কিন্তু হ্যাঁ এটাও দুইটা পার্ট।
পার্ট বাই পার্ট কে দুইটা পার্টে করা আছে, এটাও দুইটা পার্ট,
এই যে এখানে দুইটা পার্ট, এখানে দুইটা পার্ট।
এটা কিন্তু দুইটা পার্টে বিভক্ত করা আছে, আপনার বাসায় উঠাইতে পারবেন। 6 feet by 6 feet, চমৎকার।
6 feet by 6 feet.
এই শোকেসটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা নিচ্ছে হলো 22,500 টাকা।
22,500 টাকায় চার পাল্লার দারুণ এই শোকেসটি ভিউয়ার্স নিতে পারবেন আপনারা শুধুমাত্র বাসার ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু পার্সোনালি খুবই ভালো লেগেছে এই ডিজাইনটা। এরপরে ভাই
এই যে আরেকটা চমৎকার ডিজাইনের একটা তিন পাল্লার আলমারি মিরর সহ।
তিন পাল্লার একটা আলমারি মিরর সহ, দেখেন আপনারা পা থেকে মাথা পর্যন্ত কিন্তু ফুল একটা ভিউ পেয়ে যাবেন এখানে, মিরর সহ দারুণ একটা আলমারি দেখতেই পাচ্ছেন। এবং এটা যদি একটু আমরা খুলে দেখাই, এটা এমডিএফ মেলামাইন, এমডিএফ মেলামাইন।
হ্যাঁ, এটা এমডিএফ মেলামাইন। এটা দুই পাশে আপনার থাক করা আছে।
জি
হ্যাঁ, জামা কাপড় ভাঁজ করে রাখা যাবে এগুলো। আর মাঝখানের পাল্লায় আপনার একটা হ্যাঙ্গার এবং একটা ছোট ড্রয়ার, এর নিচে কম্বল রাখার জন্য স্পেস রাখা আছে।
ওকে, হ্যাঙ্গার ড্রয়ার রয়েছে, স্পেস রাখা আছে, চমৎকার চমৎকারভাবে করা হয়েছে দেখতে।
জি, এবং প্রতিটা পাল্লায় আমাদের ম্যাগনেট ব্যবহার করা আছে।
এবং ভেতরেও দেখেন কালার ফিনিশিং সেম, কারণ এগুলো বাই বন্ড কালার।
হ্যাঁ, সেম কালার, সেম কালার। হ্যাঁ, এজন্য এগুলো ফাঙ্গাস পড়ে না,
জি একদম ফাঙ্গাস পড়ে না।
না ফাঙ্গাস পড়বে না।
এটা মাঝখানে যে মিরর রয়েছে, ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন? জি
এটার প্রাইস নিচ্ছি হলো 19,000 টাকা। হ্যাঁ, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। কেউ যদি মিরর ছাড়া চায় ভাই, ও মিরর ছাড়াও আছে, দেখেন সেম ডিজাইনটাই মিরর ছাড়া যদি আপনারা নিতে চান একদম সেম লুক হবে।
এই যে মিরর ছাড়া আছে তো, আরে কি বলেন, মিরর ছাড়া। হ্যাঁ, একদম ভিতরেও সেম ডিজাইন, সেম ডিজাইন, ভিতরেও সেম ডিজাইন, সেম।
জি ভিতরে বাকি সব কিছুই সেম, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ,
সাইজ হচ্ছে এটার
এটা 5 feet by 6 feet, 6 feet plus, 6 feet plus আছে, সবগুলো 6 ফিট প্লাস।
5 feet by 6 feet, কার্নিশ ছাড়া 6 ফিট প্লাস আছে। ওকে, প্রাইসটা
এটার প্রাইসটা 18,000 টাকা রাখতেছি। জি জি,
18,000 টাকা রাখা হচ্ছে।
এই আলমারিটার প্রাইস। এরপরে ভাই
হ্যাঁ, এরপরে আসছে ড্রেসিং টেবিল দেখেন।
ড্রেসিং টেবিল যাদের লাগবে দেখেন ভাই, যে কোনো ডিজাইনে চাইলে ম্যাচিং করে বেডরুম সেট নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, হ্যাঁ সেট নেওয়া যাবে।
জি,
এখান থেকে যে কোনো ডিজাইন চয়েস করবে, সেই ডিজাইনেরই সেই নকশারই একটা সেট করে দেওয়া যাবে।
একটা সেট করে দেওয়া যাবে। ওকে, চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখেন, আপুদের সবসময় প্রয়োজন হয় যেটা। এটা কসমেটিক্স রাখার জায়গা কোথায় ভাই?
হ্যাঁ, এই যে ভিতরে, এই যে ভিতরে কসমেটিক রাখার জায়গা,
এই যে দেখেন হিউজ কসমেটিক্স কিন্তু আপনারা সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন, চমৎকার। এবং নিচে রয়েছে একটা ড্রয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে।
হ্যাঁ, নিচে একটা ড্রয়ার আছে দেখেন, এবং একটা ছোট পাল্লা আছে, ভিতরে শেলফ আছে।
জি, চমৎকার। এটা সাইজ কি?
এটার সাইজ হলো 3 ফিট বাই 6 ফিট।
প্রাইস
এটার প্রাইস হলো ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকায় ড্রেসিং টেবিল। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি এই সাইডটা ছাড়া শুধু একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল চায় সেটাও করে দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, যোগাযোগ করলেই হবে। দেখেন আর একটা সুন্দর ডিজাইনের একদম, এই যে আমরা হ্যাঁ সেম মডেলের ওয়ারড্রব।
এরপরে ভাই আমরা যেই মডেলে খাট দেখাইছিলাম সেম মডেল না, ওয়ারড্রোব কিন্তু দেখেন আমরা এই মডেলে কিন্তু একটা খাটও দেখিয়েছি, এখন ওয়ারড্রোবটা দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন, আমার কাছে সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগে ডিজাইনটা দেখেন, এবং কালার ফিনিশিং দেখেন চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন হবে।
হ্যাঁ
জি ভাই, এটা একটু যদি খুলে দেখান।
হ্যাঁ, এটা 4টা ড্রয়ার স্বাভাবিকভাবে ওয়ারড্রব যেরকম হয়, এখানে ভিতরে সেম 6 মিলি, নিচে 6 মিলি প্লাই এবং সবগুলো 16 মিলি, বাদ বাকি যা আছে সব 16 মিলি থিকনেসের বোর্ড।
জি জি,
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আর ভিতরে একটা হ্যাঙ্গার আছে, এখানে বড় যা আছে সব ঝুলাই রাখা যাবে।
16 মিলি থিকনেসের। জি জি, চমৎকার একটা ওয়ারড্রোব।
হুম,
এবং এটার সাইজ হচ্ছে,
এটা সাইজ হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, উচ্চতা 4 ফিট, পাশে 5 ফিট।
প্রাইসটা হচ্ছে
এটা হলো 10,500 টাকা।
10,500 টাকায় ভিউয়ার্স এই ওয়ারড্রোবটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আছে দেখেন সুরেক, যাদের বড় ফ্যামিলি, যাদের অনেকগুলো জুতো রাখার প্রয়োজন হয় তাদের জন্য।
একটা সুরাক দেখেন, জি
হ্যাঁ, এই শীতে অনেকের জুতা অনেক বেড়ে যায়, কেস সহ লোফার সহ, তাদের জন্য এটা।
দেখতেই পাচ্ছেন প্রচুর জুতা রাখা যাবে। জি দেখেন প্রচুর জুতা রাখতে পারবেন এবং এই বক্স সহ রাখা যাবে তো, তাই না?
হ্যাঁ, বক্স সহ রাখা যাবে।
বক্স সহ রাখা যাবে। খুব সুন্দর একটা সুরাক, খুবই দারুণ মাশাআল্লাহ, চমৎকার। এটা সাইজ কি আছে?
এটার সাইজ আছে আপনার পাশে 3.5 ফিট, উচ্চতা 3.5 ফিট।
প্রাইস
এটার প্রাইস পড়বে আপনার 9,000 টাকা। জি।
9,000 টাকা। ওকে ভাই, এরপরে
এরপরে হচ্ছে আপনার ডাইনিং টেবিল দেখেন।
এই শীতে সবারই কিন্তু ডাইনিং টেবিল প্রয়োজন খুব।
হ্যাঁ, ডাইনিং টেবিল কিন্তু বেশি রাখতে পারি না আজকে, একটাই ডিজাইন আছে, কেউ চাইলে ডিজাইন আমাদের কাছে চাইলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব, ভিন্ন ডিজাইন ওরা নিতে পারবে।
জি জি, ভিন্ন ভিন্ন ডিজাইনে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
আমরা একটা দেখায় দিচ্ছি
এটাকে আমরা শাটার মডেল বলি এবং কাঠ কালার। হ্যাঁ, এটা সম্পূর্ণ এমডিএফ এবং মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
কাঠ কালার। এটা কি ম্যাটেরিয়াল করা? এমডিএফ। এবং পায়াগুলো হচ্ছে, চেয়ারের পায়াগুলো হচ্ছে সলিড মেহগনি কাঠের, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, এটা ফুল এমডিএফ এর। হ্যাঁ,
জি, আর বাকি সবই এমডিএফ, তাই তো?
বাকি সবই এমডিএফ রাইট।
এমডিএফ। এটার গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটার গ্যারান্টি আছে।
এটা
এগুলো তো গুনে আসলে খাওয়ার সম্ভাবনা নাই, তবে ন্যাচারাল কাঠ যেটা, এটার গ্যারান্টি আমরা দেওয়ার সাধ্য কারোই নাই।
জি
তারপরও আমরা ওইভাবেই মেক করি যাতে মানুষ দীর্ঘদিন ব্যবহার করতে পারে, সেভাবে আমরা এনশিওর করি আর কি।
জি ওকে,
তো ন্যাচারাল কাঠের ব্যাপারে তো আর আমাদের কোনো কিছু এখানে হাত নাই, এখানে আমি চাইলেই গ্যারান্টি দিব, কয়দিন পরে গুনে ধরতেও পারে, সেটা আমি বলবো না, কিন্তু আমরা ওইভাবে এগুলো মেক করি যাতে মোটামুটি মানুষ দীর্ঘ সময় ব্যবহার করতে পারে।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ। এটার উপর একটা গ্লাস হবে তো?
গ্লাস হবে, হ্যাঁ 10 mm গ্লাস হবে, 5 ফিট 3 ফিট বাই 5 ফিট একটা মিরর, ক্লিয়ার গ্লাস হবে, হ্যাঁ ক্লিয়ার গ্লাস হবে।
গ্লাস হবে, 10 mm গ্লাস হবে। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিচ্ছি হলো আমরা 16,500 টাকা।
16,500 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি গ্লাস সহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বাসার ফার্নিচারে।
পড়ার টেবিল আছে দেখেন, চমৎকার পড়ার টেবিল, হ্যাঁ
পড়ার টেবিল স্টুডেন্টদের জন্য ভাই, স্টুডেন্ট বাজেটেই দিয়েন ইনশাল্লাহ। তো প্রথমে কোনটা দেখাবেন?
হ্যাঁ বছর, এই যে দেখেন চমৎকার ডিজাইনের, পাতা ডিজাইন, একদম চমৎকার পড়ার টেবিল।
চমৎকার একটি পড়ার টেবিল। পড়ার টেবিলটাতে কি কি ফিচার রয়েছে বলেন তো ভাই?
এখানে দেখেন একটা ড্রয়ার আছে, এখানে একটা বড় পাল্লা আছে, হ্যাঁ সব কিছু লক করে পাল্লা, হ্যাঁ হ্যাঁ, এবং উপরেও একটা ছোট পাল্লা আছে, এটার ভিতরে অনেক কিছু রাখা যাবে, এবং শেলফ আছে, অনেকগুলো বই রাখা যাবে।
ড্রয়ার আছে, লক করা সব কিছু, এখানে একটা পাল্লা রয়েছে, সব লক করে রাখতে পারবেন। জি রাখা যাবে, অনেকগুলো বই রাখা যাবে।
হ্যাঁ, এবং এখানে দেখেন এই যে এখানে পা রাখার যে জিনিসটা, পায়ের ঠেকনি আছে এখানে, হ্যাঁ, যাতে আপনার মানে প্রেশার দিলেও না ভাঙে।
জি জি, প্রেশার দিলেও না ভাঙে।
এবং এখানে আরেকটা শেলফ আছে, এখানে অনেকগুলো জিনিস রাখা যাবে। তার মানে ছোট্ট আপনার এই একটা টেবিলের ভিতরে অনেকগুলো জিনিস রাখার মতো অপশন করে রাখা আছে।
ও এখানেও কিন্তু জি অপশন করে রাখা আছে, ফিচার আছে। জি চমৎকার।
জি, এটা 3 ফিট পাশে আর এদিকে হলো 2 ফিট, হাত 4.5 ফিট
এটা সাইজ কি আছে অ্যাকচুয়ালি? 2 ফিট হাইট আছে, 4.5 ফিট। এটা এমডিএফ মেলামাইনে।
এমডিএফ মেলামাইনের। জি,
এটা এগুলো কতদিন ব্যবহার করা যায় ভাই?
এ পড়ার টেবিল অনেক সময় ব্যবহার করা যায়। আর বিশেষ করে ধরেন বাচ্চা কাচ্চারা অনেকে আছে, অনেকগুলো টেবিল নিলে আপনার কি বলে ওরা কলম দিয়ে খোঁচাখুচি করে বা নখ দিয়ে খোঁচাখুচি করে, এটার ভিতরে যতই খোঁচাক আপনার এটার ভিতরে স্কেচ পড়বে না, কালার নষ্ট হবে না, এই সুবিধাটা আছে।
জি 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 ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা নিচ্ছি হলো 5500 টাকা।
5500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই পড়ার টেবিলটি নিতে পারবেন। এরপরে ভাই
এবং সেম ডিজাইনের সেম সাইজের অনেকগুলো, মানে সেম অনেক নকশা ভ্যারিয়েশনের কালারও ভিন্ন, হ্যাঁ
জি এটা আর একটা ডিজাইন দেখেন, এটাও প্রাইস 5500 টাকা।
5500 টাকা। ওইখানে আরেকগুলো নকশা আছে আপনি, হ্যাঁ হ্যাঁ
বাকি সব ফিচার এই যে দেখেন, একটা বিট ফুলের মধ্যে করা, এটাও কিন্তু 5500 টাকা।
5500 টাকা।
আপনারা চাইলে আরও ছোটো বড় আরও বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন বা ছবি নিতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন রকম কাস্টমাইজ করে রাখতে হবে।
ভাই এই যে আপনার ফার্নিচারগুলো দেখালেন, ফার্নিচারগুলো যারা প্রবাস থাকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারছে না, আসতে পারলে অবশ্যই ভালো, তারা অর্ডার করবে কিভাবে?
ওনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, imo নাম্বার আছে, ওইখানে স্ক্রিনশট দিয়ে পাঠাই আমাদের সাথে যোগাযোগ করবে। এবং যেখানে নেবে ওইখানে ডেলিভারি চার্জটা আমরা বলে দেবো, ওই ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে ওনার প্রোডাক্ট ওনার কাছে পৌঁছাই দিব।
জি
আমাদের কাছে স্টকে না থাকলে আমরা একটা সময় নিব, হ্যাঁ আমরা সপ্তাহ মিনিমাম ধরেন অনেক সময় এক সপ্তাহ সময় নিই, যেহেতু আমাদের কাজের অনেকগুলো শিডিউল থাকে, তো আমরা এক সপ্তাহ সময় নিয়ে ওনার প্রোডাক্ট ওনাকে পৌঁছাই দিব।
তৈরি করে দেবেন। জি জি
দেন ক্যাশ অন ডেলিভারি। উনি শুধু আপনি যদি পুরা কি বলে ডেলিভারি চার্জটা যদি নাও দিতে পারে, আমাদের কাছে যদি 1000 টাকা ওনারা অ্যাডভান্স করে, তো আমরা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করে নিব।
পাঠিয়ে দেন। মানে মূল কথা একটা অর্ডার কনফার্মেশন দরকার, যে সে যে প্রোডাক্টটা নিবে এরকম হলে আপনারা বানানো শুরু করেন।
কনফার্মেশন দরকার, রাইট? হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
কারণ অনেক সময় অনেকেই এমন ডিজাইনে এমন সাইজে করে যে যেই সাইজটা সচরাচর চলে না, তখন দেখা গেলো বানানোর পর সে ফোন না ধরলে একটা আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা ভারী প্রোডাক্ট, ঠিক না?
জি,
ফার্নিচার, তো ফার্নিচার আপনি চাইলে আপনি বললে আমি পাঠাই দিলাম। অনেক তো ধরেন অনেক ম্যাক্সিমাম কাস্টমার তো ভালো, ওনারা নেওয়ার ইচ্ছাতে থাকে।
ফোন ধরলো না। জি
অনেক ফ্রড লোক আছে যারা দেখা যাচ্ছে আমাদেরকে হয়রানির শিকার করতে হয়, হয়রানির শিকার করে বা আমরা হয়রানির শিকার হই।
জি জি,
তো সেই জন্যই একটা কনফার্মেশনের জন্যই আমরা মিনিমাম একটা অ্যাডভান্স নিয়ে থাকি আর কি।
একটা টাকা জি জি, বুঝতে পারছি।
এই
অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
উত্তর আজমপুর, ঢাকা উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট, এখানে আমাদের ফ্যাক্টরি, আমাদের কার্যপ্রণালী সব দেখতে পারবে এখানে এসে।
জি, একদম সব দেখে শুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, সব একদম র ম্যাটেরিয়াল সব সহ দেখতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ বাশার ভাই। তো ভিউয়ার্স, বাশার ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ দারুণ দারুণ প্রোডাক্ট কিন্তু বাশার ফার্নিচারে তৈরি হচ্ছে। আপনারা যারা সুন্দর সুন্দর শোকেস, খাট, ডাইনিং টেবিল, shoe rack, ওভেন র‌্যাক, আলমারি, ওয়ারড্রোব, যা কিছু ড্রেসিং, যা কিছু প্রয়োজন, পড়ার টেবিল সহ সব কিছু নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকে যে ডিজাইনগুলো দেখাইছি এছাড়াও কিন্তু ওনাদের কাছে হিউজ ডিজাইন আছে, অথবা আপনার পছন্দের কোনো ডিজাইন থাকলেও কিন্তু করে দিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম অবশ্যই।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর বাশার ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কারো কোনো প্রবলেম আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হয় নাই, আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, সবাই আলহামদুলিল্লাহ ভালো মতো অর্ডার দিচ্ছে এবং প্রোডাক্ট বুঝে পাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।